জীবনে নেগেটিভ এনার্জি অনেক সময় সাফল্য, অর্থ সম্পর্ক ও মানসিক শান্তিকে বিঘ্নিত করে। জ্যোতিষ মতে কিছু গুপ্ত ও শক্তিশালী প্রতিকার আছে যা দ্রুত নেগেটিভ এনার্জিকে সরিয়ে শুভ প্রভাব দিতে পারে। নমস্কার, আমি দিব্যশ্রী। এখানে আমি সবার জন্য সাধারণ কিছু জ্যোতিষীয় প্রতিকার আলোচনা করছি। প্রথমে বলি, কালো তিল ও লাল লঙ্কা পুড়িয়ে নেগেটিভ এনার্জিকে কিন্তু দূর করা যায়, সেটা আপনারা অনেক সময় জানেন। প্রতি শনিবার বা মঙ্গলবার অথবা মঙ্গলবার নিশ্চয়ই করে একটি লাল কাপড়ে কালো তিল ও লাল শুকনো শুকনো লঙ্কা আর কিছু সর্ষে দিয়ে আগুনে পোড়ান। এতে শত্রুতা ও খারাপ নজর, ইভিল I যাকে বলি, দূর হয়। সেকেন্ড বলছি, ঘর থেকে দারিদ্র অশুভ শক্তি সরাতে 5টা লবঙ্গ ও কর্পূর জ্বালান, খুব ইম্পর্টেন্ট। প্রতি সন্ধ্যায় 5টা লবঙ্গ ও এক টুকরো কর্পূরকে প্রদীপে বা কোনো কর্পূরদানিতে দিয়ে জ্বালান এবং বাড়ির সব ঘরে তার ধোঁয়াকে ছড়িয়ে দিন। প্রতিদিন করুন, এতে অর্থলাভ, শান্তি ও পজিটিভ এনার্জি আসবেই আসবে। নাম্বার 3 বলবো, আপনারা প্রতিদিন কুমকুম বা চন্দনের তিলক অ্যাপ্লাই করুন, এটা কিন্তু নেগেটিভ এনার্জিকে দূর করে। প্রতিদিন লাল চন্দন বা কুমকুমের তিলক কিন্তু অবশ্যই কপালে লাগাবেন, এতে কিন্তু নেগেটিভ এনার্জি এবং ইভিল I এটা কিন্তু দূর হয়, খুব ইম্পর্টেন্ট। 4 নম্বরে বলবো, আপনারা প্রতিদিন মানে নেগেটিভ I থেকে দূর, নেগেটিভ এনার্জিটাকে দূর করতে দরিদ্রকে কিছু না কিছু দান করুন। প্রতি শনিবার কালো কাপড়, কালো ছোলা বা সর্ষের তেল কিন্তু দান করতে হয়, তাতে শনির কুদৃষ্টি থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। তাই যারা শনির প্রভাবে নেগেটিভিটি ফিল করছেন তারা কিন্তু এইভাবে নেগেটিভ এনার্জি দূর করতে পারেন। 5 নম্বরে বলবো, আপনারা সন্ধ্যায় তুলসী গাছে প্রদীপ দিন। আগেকার দিনে তো এরকম আমরা দেখেই এসেছি যে মা ঠাকুমারা প্রতি ঘরে ঘরে এটা কমন ছিল, মা ঠাকুমারা তুলসী গাছের নিচে প্রদীপ দিত। তো তুলসী গাছের চারপাশে সন্ধ্যায় ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালালে বা একটি প্রদীপ জ্বালালে নেগেটিভ এনার্জি কিন্তু দূর হয় এবং লক্ষ্মীর কৃপা আসে। সেই জন্য এই ইম্পর্টেন্ট টিপসটি কিন্তু পালন করুন এবং যা যা টিপস দিলাম সেগুলো কিন্তু মেনে চলুন এবং জীবনের নেগেটিভ এনার্জিকে দূরে সরান। পরবর্তী এপিসোডে আমি রাশিচক্র অনুযায়ী কিছু গোপন প্রতিকার যা নেগেটিভ এনার্জিকে দূর করবে তা বলবো। ধন্যবাদ।